তো বড় ভাই আসছে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য, টেস্ট দেওয়ার জন্য আসছে, বড় ভাই কোথা থেকে আসছেন একটু বলেন, কোথা থেকে আসছেন?
ভাইটা এসেছে টেস্ট দেওয়ার জন্য। তো ভাইটা এমন একটা ভুল করছে যে ভুলের জন্য ভাইটাকে আমি চাকরি কোনোদিনও দেবো না। আর এরকম যারা টেস্ট দিতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কি ভুল করেছে ভাইটা সব কিছু বুঝতে পারবেন।
গাজীপুর থেকে। এর আগে তো একবার আসছিলেন, তো এর আগে যাওয়ার পরে মাঝখানে কতদিন পর আসছেন আবার? তো বড় ভাই আসছিল একবার টেস্ট দেওয়ার জন্য, তো মোটামুটি এত ভালো হয়নি, যার জন্য আবার 2 মাস অন্য জাত কাজ করে আবার আসছে টেস্ট দেওয়ার জন্য। তো দেখা যাক কি অবস্থা। মারেন,
তো যারা টেস্ট দিতে আসবেন, আমি আমার কাছে আসেন আর অন্য কোথাও যান সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা ওয়েল্ডিং পরিপূর্ণ শেখার পরে তারপরে টেস্ট দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ একটু কারেন্টটা বাড়ায় দাও তো।
এই ভাইটা কিন্তু আসছে, এর আগে আসছিল, ওয়েল্ডিং করতে পারেনি, মানে আসলে উনি ওয়েল্ডিং সম্বন্ধে কিছু জানেই না। হয়তো বা ট্রেনিং সেন্টার হোক আর ওয়ার্কশপে হোক 10 থেকে 15 দিন একটু হয়তো বা হোল্ডার সম্বন্ধে টেকিন দেওয়া শিখছে, চলে আসছে এখানে টেকিন দেওয়ার জন্য। তো এরকম হলে আসবেন না। আর যারা মোটামুটি মূলত ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন, কাজের অভিজ্ঞতা আছে, আগ্রহ আছে, তারা আসবেন।
আমি তো এটাই মনে করছি।
যদি পারেন তো পারেন, আর না পারলে আমি শিখাই নিব, তবে আপনাকে আগেই বলতে হবে। এই ভাইটা করছে কি, সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে আমার কাছে টেস্ট দিয়ে আসলে সমস্যাটা কোথায়।
টেকেনের কাজ ছেড়ে দিন, টেকেনের কাজ না ছেড়ে দিলে কিন্তু জব উঁচানি যাওয়া যাবো।
এই ভাইটা আসছে ওয়েল্ডিং কিন্তু কিছু জানে না, উনি কিন্তু আসছে মূলত হেল্পারে কাজ করার জন্য, মূলত হেল্পারে কাজ করার জন্য আসছে।
যে বাতাস আজকে, আজকে প্রচুর বাতাস।
আইসা উনি বলছে যে টেস্ট দিলে তো এখানে তো আর টাকা পয়সা লাগে না, তাই না, টেস্ট দিই সমস্যা কি।
তো বড় ভাই ওয়েল্ডিং করতেছে, কি অবস্থা রোড মারে অবশ্যই দেখাবো,
কিন্তু আসলে আপনি যখন টেস্ট দিতে আসবেন, টেস্ট আপনাকে জানতে হবে, ওয়েল্ডিং সম্পর্কে আগে জানতে হবে, আপনি জব মারতে পারেন এরকম জানতে হবে।
রোড কি অবস্থা কেমন মারে। আর জবটা যদি দেখাই,
আমি আপনাকে টেস্ট দিতে দিব, আপনি জবগুলা নষ্ট করবেন, এর পিছনে আবার আরেকটা ভালো weldar দিয়ে জবগুলো ঠিক করব, সেখানে ভাই অনেক খরচা হয়।
এই যে জব।
আপনারা এরকম করবেন না। এই ভাইটা আসছে মানে মূলত হেল্পারি করার জন্য আসছে, মূলত হেল্পারি করার জন্য এসে আমারে বলতেছে টেস্ট দিব, ওয়েল্ডিং টেস্ট দিব।
ফজলু ভাই, ফজলু ভাই কি গান গাও?
তো এরকম কেউ করবেন না।
হ্যাঁ হ্যাঁ গান হয়,
আর আমার weldar দেখেন উপরে ওয়েল্ডিং করতেছে আর মনে মনে গান গাইতেছে।
তাহলে এগুলাই করো।
তো কথা হচ্ছে যে আপনারা ভাই যদি হেল্পারে কাজ করতে চান তাহলে আমাকে আগেই বলবেন।
এই মুরব্বীর চিল্লা চিল্লির লেগা ভাই মাঝে মাঝে কাম করতে পারি না।
এগুলা কিন্তু প্রচুর ওয়েল্ডিং বাকি আছে আমার।
এই মুরব্বীরে ডাক দিয়া যান।
কিসে গান করতেছ? গান গাও। আহা
আরে শোক রে
খুব শান্তি না
ফালাইলেন ফালাইলেন।
গো।
আয় তো, আয় আয়।
ভাই? রোড মারছে, দেখা যাক। বড় ভাই, বড় ভাই আপনাকে বলছিলাম যে টেকিনের কাছে ওয়েল্ডিং করেন না, ওয়েল্ডিং টেকিনের উপর দিয়ে ওয়েল্ডিং করছেন, মানে আপনি ওয়েল্ডিং সম্বন্ধে আপনার আরও বোঝার দরকার আছে, তাই না?
হ্যাঁ, এটার উপরে করছি, ঠিক আছে।
এই তো আপনার ওয়েল্ডিং সম্বন্ধে আর একটু বোঝার দরকার আছে।
হ্যাঁ, ভুলটা আমি ধরছি এটা।
তো 2 মাস করে আসেন না, আরও 6 মাস করে আসেন, আরও করে আসলে পরে পারবেন।
করে ফেলাই।
আপনি আগে দেখেন।
এত মানুষ দেখলে এমনিতেও তো টেস্ট হইব না। এই নিয়ে আপনারা মানুষ জাম কমান।
701 8 রড না মাথা বারবার আটকে যাবো।
তো উনি মূলত আসছে আমাদের এখানে হেল্পারি করার জন্য। তো আইসা মানে টেস্ট দিলে তো আর পয়সা লাগে না, জাস্ট এরকম অবস্থা হয়েছে এখন।
ওনার এই রডের প্রতি কোনো আইডিয়াই নেই।
মানে সবাই এসে টেস্ট দিব ভাই, টেস্ট দিব, আসলে ওয়েল্ডিং পারে না, ওয়েল্ডিং কিছুই পারে না। এখানে আসে হেল্পারের জন্য, আইসা টেস্ট দেয়, টেস্ট দেওয়ার পরে পরে বলে ভাই আমি হেল্পারি করবো। তো এরকম যদি কেউ আসেন, মনে করেন আমারে বললেন না যে ভাই আমি হেল্পারি করবো, ওয়েল্ডিং করবো, টেস্ট নেওয়ার পরে কিন্তু আমি বাতিল করে দেবো। টেস্ট নেওয়ার পরে আপনাকে আর হেল্পারি চাকরি কোনোদিনও দেবো না। আপনি যদি প্রথমে এসে বলেন টেস্ট দিব, তাহলে আপনি টেস্টে পাস করলে রাখবো, না হলে রাখবো না।
বড় ভাই আর মারেন না, থাক, আপনারা বানার দরকার নাই।
পরে যে বলবেন যে ভাই হেল্পারে আমার রাখেন, তখন আর কোনো চাকরি হবে না, চাকরি একবারে আজীবনের জন্য চাকরি শেষ।
আপনি যা মারছেন এই জব আপনি মারতে পারবেন না।
উনি দেখেন কি ওয়েল্ডিংটা করছে, এই ওয়েল্ডিং যদি হয়, নিচের ওয়েল্ডিং দেখেন, এখন যদি ওনারা দিয়ে আমি এই ওয়েল্ডিং করাই, কেরান দিয়ে যখন এই মালটা যখন উঠাবো তখন কিন্তু ভেঙে পড়বে, তাহলে তখন আমার চাকরিটা চলে যাবে, তাই না?
এই যে ওয়েল্ডিং হবে এরকম, এরকম ওয়েল্ডিং হইব। আপনি এখানে যা মারতেছেন, যেভাবে মারতেছেন, এগুলা হলো প্রথম কথা হচ্ছে যে 3 লেয়ারের ওয়েল্ডিং হইব। প্রথম লেয়ার আপনি যা করতেছেন, দ্বিতীয় লেয়ারে আপনি কোনোদিনও পারবেন না, তৃতীয় লেয়ার তো পারবেনই না, যা বুঝতে পারতেছি।
তো এরকম কেউ করবেন না। যারা কাজ শিখতে চান বলবেন যে ভাই আমি কাজ শিখবো, হেল্পারি করবো, তাহলে আমি সোজা এনে ঢোকাই দেবো।
এখানে যদি আপনি একটা লেয়ারও ভুল করেন তাহলে আপনি নিচের মতো ওয়েল্ডিং হবে না।
আর যদি বলেন যে ভাই আমি weldar টেস্ট দিব, টেস্ট দেওয়ার পরে ফেল করলে আমার হেল্পারে নেবেন, এইরকম কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আপনি ভুল করছেন যে আপনার ওয়েল্ডিং হবে না। আপনি প্রথম যে ভুল করছেন এটা আবার গ্রাইন্ডিং দিয়ে কাইটা গাউজিং কইরা পরে ওয়েল্ডিং করতে হইব।
আপনি টেস্ট দেওয়া ফেল করবেন মানে আপনার চাকরি শেষ, এখানে আর কখনো চাকরি হবে না এখানে।
তো আপনি এখন নষ্ট করেন না, নষ্ট করলে আমার আবার মারতে গেলে আরো কষ্ট হবে বেশি।
এটা কেয়ারফুল, আপনারা ভালো কাজ শিখে আসেন, ওয়েল্ডিং করতে পারবেন।
আর পরে এটা হলো ব্রিজ, এটা প্রচুর হার্ড। আপনার মতো weldar দিয়ে যদি মারি তাহলে এটা ভেঙে পড়বো 2 দিন পরে, বুঝছেন নি?
আর যদি বলেন যে না ভাই আমি হেল্পারি করার জন্য আসতেছি, তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, হেল্পারি করেন, আমি কাজ শিখাই, তারপরে আমার ভালো কাজে আমি ওয়েল্ডিংয়ের আপনাকে ভালো জবে দেবো।
তো ভালো কাজ শিখে আসেন, ভালো কাজ শিখে আসলে আমার এখানে চাকরির অভাব নাই। ভালো কাজ শিখে আসেন, আপনি কাজ করতে পারবেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শুধু আপনাদের চাকরি চান, এটা চান, এটা চান, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করেন না।
এই দেখেন কি করছেন, তো এটা আপনি 3 লেয়ারের কাজ, 6 লেয়ারও মারতে পারবেন না, এরকম ওয়েল্ডিং হবে না।
অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে আমার কাছে কিছু বলবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব।
তো আপনাকে কাজ শিখতে হবে ভালো মতো, তারপর আসবেন, সমস্যা নাই। আমার কাছে চাকরির অভাব নেই, চাকরি আছে।
আমার এখানে অনেক কাজ আছে। ভালো থাকবেন সবাই।